মশক যখন করব এক আওয়াজে একসাথে আর জোরে জোরে পড়ব। মশকে যখন আসব দুই হাঁটু ফেলিয়া সোজা হয়ে বসবো। হরফ উচ্চারণের সময় ঠোঁটের অবস্থানকে কাইফিয়াত বলে। মশক করার ক্ষেত্রে পাঁচটি জিনিসের লক্ষ্য রাখতে হবে: হারফান, লাফযান, সাউতান, ওয়াকফান ওয়া ইবতিদাআন। হরফ, শব্দ, আওয়াজ, শেষ ও শুরু। হুরুফে শাফাতাইন চারটি, ফা, ওয়াও, বা, মিম, এই চারটি হরফ এবং পেশ ব্যতীত অন্য কোনো হরফ উচ্চারণের সময় দুই ঠোঁট নড়বে না। আরবি 29টি হরফ থেকে 7টি হরফ মোটা, সদ, দদ, ত, গ, গাইন, হ, কফ। আর বাকি 22টি হরফ উচ্চারণের ক্ষেত্রে আওয়াজ ছড়িয়ে যাবে, অর্থাৎ পাতলা হবে। কায়দা অনুসারে আলিফ, লাম, র এই তিনটি হরফ পূর্বারিক পড়া যায়। আরবি 29টি হরফের নাম বানান করে।